স্নিগ্ধবিষ পর্ব সংখ্যা সাত। লেখনীতে সানজিদা আক্তার মুন্নি। নাজার গলায় হালকা হাত রাখে তৌসির, ওকে ধাক্কা দিয়ে দেওয়ালের সাথে ঠেসে ধরে। নাজার পিঠ ঠেকে গিয়ে দেওয়ালে বেশ ব্যথা পায়, এত চোখ এতে চোখ কুঁচকে কষ্ট হচ্ছে। তৌসিরের মস্তিষ্ক চায় ওকে জানে মেরে দিতে, কিন্তু মন চায় না। মন বারংবার বাধা দেয়। নাজা একদম চোখমুখ হয়ে নাজার দিকে, নাজার কালচে সবুজ নয়নের দিকে নেয় কঠোর চোখে চেয়ে বলে, দিতাম গলা টিপে সাওয়াফাই সাওয়াফাইরা দিতাম। নাজা জানে তৌসির ওকে মারবে না, কেন জানি একটা আলাদা বিশ্বাস আছে ওর প্রতি যে তৌসির ওকে কিছু করবে না। আজ করলেও নাজার ভয় লাগছে না, তাই শান্ত চোখে তৌসিরের চোখে চোখ রেখে তাকিয়ে বলে, আপনার মর্জির ওপর নির্ভর করে। তৌসির নাজার কথায় কিছু সময় চেষ্টা করে নিজের রাগকে দমাতে, কিন্তু না, পারে না। শরীর রাগে জ্বলছে, তার গলা টিপে ধরতে নেয়। নাজার গলা চেপে ধরে বলে, তোর এত সাহস, আজ সব সাহস বের করে নিমো। নাজা শ্বাস ফেলতে পারছে না, যন্ত্রণায় নিজের সবটুকু শক্তি দিয়ে তৌসিরের হাত চেপে ধরে বলে, নিজের দুই হাত দিয়ে যাতে তৌসির ওকে ছেড়ে দেয়। গলা ফেটে যাচ্ছে, রগ মনে হয় বেরিয়ে এসেছে, ছিঁড়ে এক অনুভূতি হচ্ছে। তৌসির নাজার এমন অবস্থা দেখে নিজের রাগ দমন করে নেয়। নাজার গলা ছেড়ে দেয় আর রুক্ষ গলায় বলে, যদি বউ না হতি তাহলে আইজি তোরে একবারে কবরে নিতাম। নাজা ছাড়া পেয়ে মাথা ঝুঁকিয়ে গলায় হাত ধরে সমান তালে কাশতে থাকে। চোখ লাল হয়ে উঠেছে, বুক ধরফর করছে যন্ত্রণায়। নাজাকে এমন করতে দেখে তৌসির হাত বাড়িয়ে ওকে একটানে কোলে তুলে নেয়। নাজা সাথে সাথে ধস্তাধস্তি শুরু করে দেয়। এতে আর চিৎকার করে বলে, আমাকে ছাড়ুন বলছি, ছুবেন না আমায়। তৌসির নাজার কথা কর্ণপাত না করে ওকে বিছানায় নিয়ে বসায়। ওকে এক গ্লাস পানি এগিয়ে দিয়ে গ্লাস ঠোঁটে ঠেকিয়ে ধরতে ধরতে বলে, আমার বউ হইয়া আমার লগে গদ্দারি করবি তেমনই মার খাবি। জানোয়ারগিরি করো আমার লগে। নাজা পানি খায় না, উল্টো রাগে তৌসিরের হাত থেকে গ্লাসটা নিয়ে ফ্লোরে সজোরে ছুঁড়ে মারে আর বিষভরা নয়নে তৌসিরের ন্যায় তাকিয়ে বলে, আমি খাবো না, পানির প্রয়োজন নেই, কোনো কিছু প্রয়োজন নেই, কিচ্ছুর প্রয়োজন নেই এইসবের। তৌসির নাজার কথায় ওর দিকে একটু ঝুঁকে গিয়ে দাঁত চেপে বলে, তোমার টুটটুটে এত ঝাল, থাপড়াইয়া নামাই দেবো, আমারে চিনো? নাজা তৌসিরের কথায় রক্ত চোখে চেয়ে কিছু সময় অতঃপর হিংস্র বাঘিনীর মতো তৌসিরের পাঞ্জাবি কলার চেপে ধরে জিজ্ঞেস করে বলে, আজ ফ্লাশ করেছি না, আর যদি পাই তো ডিরেক্ট পুলিশের কাছে ধরিয়ে দিব। আমি আপনাই যতক্ষণ না ক্ষয় করব ততক্ষণ শান্ত হব না, মনে রাখবেন। তৌসির নাজার সাহস দেখে হতবাক হয়ে চেয়ে রয় ওর পানে। তৌসিরের কলার ধরে কত বড় সাহস। তৌসির এক পলক নাজার দিকে তাকায়, তারপর আবার কলারের দিকে তাকায়, বলে, কলার স্যার শাওয়ার মাইয়া। নাজা তৌসিরের কথায় নিজের হাতকে দিকে তাকায়, তারপর নিজের শরীরে যত শক্তি ছিল সব প্রয়োগ করে, দুই হাতে চেপে ধরে তৌসিরের কলার ছিঁড়ে নেয়। কিছুক্ষণ আর হুঙ্কার দিয়ে বলে, ছাড়বো না, ছিঁড়ে নিব। তৌসির নাজার হাত দেখে হতবাক ও বাকরুদ্ধ হয়ে চেয়ে থাকে নাজার পানে। কিছু মুহূর্ত রক্ত চোখে চেয়ে নাজার থুতনি চেপে ধরে বলে, তোর সাহস বেশি বেড়ে গেছে ডাকাইতের বাচ্চা। নাজা নিজে দেখে তৌসিরের হাত ঝাড়ি মেরে সরিয়ে নিয়ে বলে, আমার সাহস বরাবরই কমনি, কমেও নি, ঠিকই আছে। তুই কোন সাহসে আমার পাঞ্জাবি ছিঁড়লি? নিজে নিজের সাহসেই ছিঁড়েছি। তৌসির নাজার কথায় একদৃষ্টে চেয়ে থাকে ওর পানে, তবে নির্মল চোখে। মনে মনে ভাবে, এই নাদানের বাচ্চার সাহস বেশি বের হয়ে গেছে, এর এই অবস্থা এমন এক ব্যবস্থা করতে হইব, নয়তো দুদিন পর এর বুকের ওপর উঠা আমার আজান দিতে হইব। তৌসির ধীরে ধীরে নাজার গালে হাত রাখে। নাজা বেশ ঘাবড়ে যায় হঠাৎ তৌসির এমন শান্ত দেখে। তৌসির ওর এতটা কাছে আসবে কেন? মনে ভয়ের খোরাক জাগে। তৌসির নাজাকে কিছু করতে যাবে, তখনই ওর চোখ যায় নাজার গালে লাল দাগটায়। দেখতে পাই যেটা গলা টিপে ধরার জন্য হয়েছে। তৌসির দেখে স্তব্ধ চোখে তাকিয়ে রয় নাজার গালের পানে। ফর্সা ধবধবে চোখে ত্বকে আঙ্গুলের চাপ ধাপগুলো যেন একদম লাল হয়ে আছে, আলতোভাবে ভাসছে। এটা দেখে তৌসির আর কিছু না বলে নাজাকে থেকে ছিটকে দূরে সরে যায়। বুক ভরা অশান্তি শ্বাস টেনে হ্রাস করে বিছানা ছাড়ে। নাজার পাশে চিত হয়ে শুয়ে পড়ে। হাঁটুর নিচ অবধি পা বিছানায় ঝুলে রয়েছে। নাজাকে একটু কষ্ট দিতে চায় না ও, কারণ যদি নাজার কিছু করে আর নাজা যদি নিজের বাড়ির লোকদের এসে বলে দেয়, তবে ওরা তৌসিরের সাদা সিধা ফুপুদের ফুপুকে অশান্তিতে সংসার করতে দিবে না। তাই নিজেকে সংযত রাখতে চায়, যাতে নিজের ফুপির কষ্ট না হয়। তৌসিরের কসম খেয়ে নিজের দাদাজানের কাছে যেন নাজাকে আগলে রাখে। যদি ওয়াদাবদ্ধ না থাকতো তাহলে এতদিনে নাজাকে কবর খুঁড়িয়ে একদম মাটি দিয়ে দিত। নাজার কবর খোঁজা খোঁড়া হয়ে যেত বা তার শরীরের বিভিন্ন অংশ কেটে বিক্রি হয়ে যেত। এখন কিছু করতে পারবে না। ভেবেছিল বউটা একটু নরম টাইপের হবে, ও যা বলবে তাই শুনবে, কিন্তু হলো উল্টো। এ তো বউ না, বউ নামে শত্রু। তৌসির তো ভয়ে আছে না জানা কবে ওকে ঘুমের মধ্যে কুপিয়ে দেয়।
তৌসির সিলিংয়ের দিকে তাকিয়ে এক দৃষ্টিতে চেয়ে সব ভাবছে। এদিকে নাজা ঘেন্নায় গা ঘিন ঘিন করে আসছে কেন জানি। ও বসে আছে অগ্নিয়ন ফ্লোরের ন্যায় তাকিয়ে, রাগ কন্ট্রোল করতে পারছে না। না পেরে দুই হাতে চাপ দিয়ে চেপে থেকে বিছানার চাদর খাবলে ধরেছে। ফ্লোর থেকে চোখ তুলে আশেপাশে চোখ বুলা এক নজর। তখন ওই চোখে পড়ে তৌসিরকে। তৌসিরের লুঙ্গি হাঁটুর ওপর উঠে আছে। এতে ওর লোমশ ধপধপে পুরুষালী পা নাজার স্পষ্ট চোখে পড়ে। নাজা ঘেন্নায় চোখ ফিরিয়ে নেয়, ফিসফিস বলে বলে, নির্লজ্জ। তৌসির নাজার কথায় মেঘিয়ে এসে সিলিংয়ের থেকে নিজের চোখ ফিরিয়ে নাজা নেয় তাকিয়ে কিছু সময় চেয়ে আবারও দৃষ্টি নিবদ্ধ করে সিলিংয়ে। এর ওপর আর কটাক্ষ করে বলে, বইয়ের সামনে লুঙ্গি না পরলেও চলে, আমি তো পরে আছি। তাই বলে নির্লজ্জ হয় রে গদ্দার রানী? গদ্দার রানী কত বড় কথা। নাজার চোখ বড় বড় হয়। তৌসিরের দিকে ঘাড় ঘুরে শক্ত চোখে তাকিয়ে সংযত ভঙ্গিতে বলে, আমি আপনার সাথে গদ্দারি করছি? এত বড় তামাকা তামাশা করছেন, আর কি তামাকা দিচ্ছেন আমায়? তৌসির দীর্ঘশ্বাস ছেড়ে নাজার দিকে ব্যঙ্গ দৃষ্টিতে তাকিয়ে বলে, এই যে আমার কয়েক হাজার লস করাইলা। নাজা নিজের অন্তর্জ্বালা দমন করে ভালো করেছি। এটা যদি গদ্দারি হয় তবে আরও করব এই গদ্দারি আমি। তৌসির তুচ্ছ তাচ্ছিল্য ভরা গলায় বলে, হ্যাঁ তা তো করবি, তুই তো নোবেলপ্রাপ্ত গদ্দার পরিবারের মাইয়া। নিজের মুখ সামলে নিন, অতিরিক্ত বলছেন। খাঁটি কথা কইতে স্যাঁত স্যাঁত করো কেন? টুট টুট টুট। নাজা এক গালে উঠে বল এক লাফে উঠে বলে, রাগে শরীর ফাটছে, মন চাচ্ছে তৌসিরের বুকটা একটানে কুপে মারতে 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 ওর কলিজাটা যেন ছিন্ন বিচ্ছিন্ন করে নিতে। এক গালাগালি এক গালাগালি। নাজার রাগ নিজে বেডের সাইডের কাবার্ডের ওপর যে পানির জগ রেখেছিল সেটা হাতে নিয়ে কোনো কিছু পায়তারা না করে তৌসিরের দিকে ছুঁড়ে মারে। তৌসিরের ওপর পানি পড়তেই হকচকিয়ে উঠে, এমনটা আশা করেনি, এক ঝটকায় উঠে বসে। এশার নামাজ শেষে গ্রামের বাজারে একটা টং দোকানে বসে আছে তালহা ভাই। গায়ে জড়ানো ছাই রঙের একটা শার্ট, সাথে জিন্সের প্যান্ট। চুলগুলো সবসময়ের মতো এলোমেলো রূপ নিয়ে কপালে পড়েছে কিছুটা। এক হাতে এক কাপ গরম চা আর অন্য হাতে জ্বলছে সিগারেট। এই দুই জিনিসের ওপর উনার বর্তমানে আল্লাহ উনার বর্তমান আল্লাহর পরে। চায়ের রং এক ফোঁটা না হলেও তার গাল ভিজলে কম্পন হিসেবে সিগারেট একটান লাগতেই হবে। সিগারেট টানতে টানতে কালচে গাল করে ফেলেছে ঠোঁট। উনি এসব খাচ্ছেন আর ভাবছেন একটা মিঠাই অতীত।
এবার তা হলো নাজার বয়স যখন চোদ্দ, তালা ভাই একদিন রাতে আকাশের ন্যায় তাকিয়ে দেখছিলেন। তখন নাজা উনার পাশে এসে দাঁড়িয়ে নিজের সমস্ত অসহায় একাত্ম করে একবার বাণী ক্ষীণ গলায় উচ্চারণ করেছিল, তালা ভাই, আমি আপনাকে পছন্দ করি, আমি আপনাকে পছন্দ করি। এই বাণীটা কর্ণগোচরে হতেই তালা ভাই স্তব্ধ হয়ে গিয়েছিল সেই দিন। তবে তার দৃষ্টি আকাশপানে নিবদ্ধ থেকেছিল। তালা ভাইয়ের অন্তর উত্থল পাত্থল ভরপুর হয়েছিল। একটা মহাবাণী তিনি তার সুধাঙ্গিনীর মুখ থেকে শুনতে চেয়েছিল এই মুহূর্তে। তালাভাই কথাটি শুনে মনে মনে আনন্দিত হলেও তার বাস্তবতার সাথে মিলাতে পারেনি, মেলেওনি। তিনি জানতেন নাজা শুধু আবেগের বশেই এমন বাণী উচ্চারণ করেছে। সেদিন কিছু সময় চুপ থেকে তিনি ঘাবড়ে ফিরিয়ে তাকিয়েছিলেন সুধাময় চোখে নিজের রুদ্রিনীর প্রাণে। তারপর চোখে আলগা করে স্নিগ্ধ সুরে বলেছিলেন, আবেগ ঝেড়ে বিবেক দিয়ে ভাব, দেখবি তোর ঝোঁকে ফেলা আবেগের সাথে এই তালহা ঝরে যাবে তোর অন্তর থেকে। তালাভাইয়ের উক্তি শুনে নাজা অসহায় দৃষ্টিতে তার দিকে চেয়েছিল। আজ কেন জানি সেই অসহায় মুখটা বারবার তালাভাইয়ের চোখের সামনে ভেসে উঠছে। চোখ দিয়ে দুফোঁটা পানি গড়িয়ে পড়ল উনার। তালাভাই মানেই বাস্তবতার খোরাক। তালুকদার পরিবারে এত মারামারি, এত এটা ওটা দেখে উনি নেই। উনি আলগোছে বাঁচেন, বাবার থেকে নেই, বাবা থেকেও নেই, পরিবার থাকতেও তার কিচ্ছু নেই। তারা কখনো তালাভাইকে তালাভাই কেমন আছে বা কি প্রয়োজন কোনো কিছুরই খোঁজ নেয়নি। নিজেদের মতো যেমন তেমন করে বেঁচে আছে তালাভাই। দাদি জানা দাদা যান খেয়ালও রাখেনি, যদিও বাবার সাথে তালাভাই কথা বলেন না আজ বাইশ বছর ধরে। উনার মায়ের মৃত্যুর তিরিশ দিন পর থেকে পরে উনার বাবা দ্বিতীয় বিয়ে করেছিলেন। সেই অভিমানে আজও কথা বলেন না বাবার সাথে। যদিও বাবা সবসময় চান কথা বলতে, কিন্তু তালাভাই কথা বলেন না। ওনার অন্তরে ঘৃণা জন্মে গিয়েছিল। এই ভাবনা থেকে চল্লিশটা দিনও অপেক্ষা করতে পারলেন না ওনার বাবা। এতটা কম ভালোবাসায় সংসার করেছিলেন তার মা। মা চলে যাওয়ার পর বাবাও পর হয়ে গেলেন। ওনার আপন বলতে কিছুই ছিল না। নাজাকে মনে করতেন তার আপন। নাজাই খেয়াল রাখতো উনার, চা বানিয়ে দিতেন, বাইরে থেকে এলে পানি দিত। মা যেমন সন্তানকে আগলে রাখে, ঠিক সেভাবেই তালহা আগলে রাখতো উনাকে, তালহাকে আগলে রাখতো নাজা। তার কাপড় পর্যন্ত নাজা ধুয়ে দিত। অনেকদিন ওনার মুখে ভাত তুলেও দিত। মুখ খুব খেয়াল রাখতো ওনার। এই আলগোছা তালহা ভাইকে গোছানোর জন্যই নাজা ছিল। কিন্তু আফসোস, তালা ভাইয়ের এত আপন মানুষটাও ওনার হয়ে থাকলো না। তালা ভাই নিজের সামনে চারপাশে চোখ বুলালো।
চোখ দুটো লাল হয়ে আছে। তিন চার দিন ধরে ঠিকমতো ঘুম নেই বিধায় এমন। এমন সময় চার পাঁচটে ছেলে এসে তালা ভাইয়ের পাশে বসে তাকে দিকে একটা গিটার এগিয়ে দিয়ে বলে। একজন আবদার করেই বসে, তালা ভাই একটা গান। তালা ভাই নীরব চোখে ওদের দিকে তাকায়। ওনার গানের গলা ভালো, বিধাতা বিধায় গ্রামের প্রায় সবাই ওনার গলায় গান শুনতে চায়। কি আর করা, ছোট ভাইদের আবদার। সিগারেটটা হাতে থেকে ফেলে দিয়ে সবটুকু চা একবারে গিলে নিল। তারপরে গিটারটা এগিয়ে নিল হাতে। অতঃপর গিটারের তালে সুর তুলল আহত গলায়, তোমার আকাশ ধরা শখ আমার সমুদ্র চোখে, আমি কি আর দেব বলো, তোমার শুধু ভালো হোক, তোমার ভালো ভালো হাসি, তোমার ভোলা ভালো হাসি, আমার বুকের ভেতর ঝড়, তুমি চলতি ট্রেনের হাওয়া, আমি কাঁপছি থরথর, তোমার নানান বাহানায় আমার জায়গাটা কোথায়, আমি এক ঘরে থাকি, তুমি কত কথা বাকি, তোমার গোপন সবই রয় আমার আপন মনে হয়, আমি ভোরের ঝরা পাতা, আমার মরার কিসের ভয়। এইটুকু গেয়েই তালা ভাই থেমে যায়। বুক টেনে শ্বাস নিতে পারছে না, বড় কষ্ট হচ্ছে ওনার। নাজার মুখটা বারবার ভেসে উঠছে চোখের সামনে। নাজার বলা কথা ভাই তালা ভাই মৃত্যুর আগ অব্দি মনে থাকবে। আমার চোখের অসহায় পানিগুলোও আপনার মন গলিয়ে দিতে পারেনি। এই কথাটা পুড়িয়ে খাচ্ছে তালা ভাইয়ের অন্তর। কুড়িয়ে নিজের নাজাকে না পাওয়ার দহন। সবাই মন দিয়ে শুনছিল। হঠাৎ বন্ধ হওয়ায় সবাই স্তব্ধ হয়ে যায়। তালা ভাই চোখ বুজে বুক ভরা শ্বাস নেন। চোখ বুজে নাজার চাঁদ মুখখানা আবারও ভেসে ওঠে। দহন গদ্য করে আবারও গেয়ে ওঠে, তোমার নরম কাতর হাত আমার দিনের মতো রাত, তুমি ঝিনুক কুড়াও যদি আমি হব শান্ত নদী। আবারও থেমে যায় তালা ভাই। তার গাওয়া সম্ভব হচ্ছে না, আর গাওয়া সম্ভব হচ্ছে না ওনার পক্ষে। নাজাকে বড্ড মনে পড়ছে, খুব বেশি বেশি মনে পড়ছে আজ নাজাকে। ওনার কানে ভেসে আসছে সেই চার বছর আগে নাজার কথা। তালা ভাই, আমি আপনাকে পছন্দ করি, এটা মনে হলে কলিজা ছিঁড়ে যায়। মনে হয় কেউ মনে হয় পুড়িয়ে দিচ্ছে তালা ভাইকে। তালা ভাই কিছু সময় চুপ থাকায় আবারও গলা ছেড়ে গেয়ে ওঠে, আমার আসার সময় হলে তুমি হাত ফসকে গেলে, তোমার যাওয়ার পায়তারা আমার হয় যে দিশেহারা, তুমি অন্য গ্রহের চাঁদ, তোমার একলা থাকাই ছাদ, তোমার ফেরার সম্ভাবনা আমাবস্যার জোছনা, তোমার গোপন সবই রয় আমার আপন মনে হয়, আমি ভোরের পাতা, আমি ভোরের ঝরা পাতা, আমার মরণ কিসের ভয়। তৌসির নাজের চাচা মিনা তৌসির নাজেম চাচা মিনাজ মামা, তৌসিরের মেজো চাচা তন্ময় চাচা, সকলের সাথে লোকাল, কেরামত নুরজাহান শাহ, রৌদ্র দেওয়ান। তৌসির নাজাকে কিছু করেনি আর কিছু বলেওনি। নাজা পানি মেরে চুপচাপ বেরিয়ে গিয়েছিল রুম থেকে, কারণ নাজার সামনে থাকলেই নাজাকে আচার মেরে ফেলতো তৌসির। রাগ কন্ট্রোল করতে হবে তাই বলেই কিছু বলেনি, তবে প্রতিশোধ নেওয়া যাবে পরে। তৌসির রাগ কমাতে এই আড্ডায় যোগ দিয়েছে। তন্ময় চাচা সিগারেট টানতে টানতে বলছেন, কিরে নটবর, তুই ভিজা কেন? তৌসির সোফায় হেলান দিয়ে বিরক্ত স্বরে বলে, আর কইও না, ওই সাওয়াইয়া দিছো একটা গলায় ঝুলাইয়া। মিনাজ মামা ভোরকুচকে বলে, কেন, ও তোরে ভিজাই দিল নাকি? ভিজাইছে কি শুধু, ওই ফকিন্নির মালের জন্যই তো এমন ধরছে। ওইটা আমার বাথরুমের ট্যাঙ্কিতে ফলাইয়া ইচ্ছা করতেছে ডুবাইয়া মারি। ওই আফ্রিকান মালের জন্যই যে মাল রাখছি ওইটা রে দিয়া বাথরুমের ট্যাঙ্কিতে। তন্ময় চাচা এটা শুনে কটাক্ষ হেসে বলল, আরে নতুন নতুন এমন করবই, বুঝোস না বাচ্চা মাইয়াডা। নাজিম চাচা মদের গ্লাসে বরফ নিতে নিতে বলে, বুঝাইস মাইয়াডারে, আর না বুঝলে জায়গায় জিন্দা জায়গায় জিন্দা গাইরা নিস। তৌসির খাপছাড়া স্বরে বলে উঠল, এত সুন্দর বৌমাইরা দিতাম কও, পরে তোর মারে হাঙ্গা দিবি আমার সাথে? মিনাজ মামা হেসে বলে, আমার মারে দিমু দিমু করবি? দাদিরে না কইরা নানিরে করলে লাভ হইব ভালো। তৌসির তাচ্ছিল্য স্বরে বলে, আমার আর কাউরেই লাগতো না, আমি আমার নাদান বউরে নিয়েই বাঁচমু। তন্ময় চাচা হেসে বলে, একজন বেটা মানুষের সবচেয়ে আপন তার বউ এই জগৎ সংসারে। বেচারি নিজের সব ছেড়ে নিজস্ব সব কিছু সারা জীবন কাটিয়ে দিচ্ছে, তুমি দিবে কিছু এই আশায়। তাই বউরে কলিজার ভেতর লুকায় রাইখো, নিজে না খাইয়া তাকে খাওয়াইও, ঘাড়তারামি করলেও একটু বুঝাইও, তার হাতে দু একটা মায়েরও খাইও, তারপরও বউরে কষ্ট দিও না। তৌসিরের তন্ময় চাচা লেকচার শুনে তাচ্ছিল্য সুরে বলে, মেজো চাচা, বউরে বেশি ফস দিতে নাই, এগুলো বাদ দাও, কামের কথা কও। নাজিম চাচা বলে, কি আর কামের কথা কমো, আইজ একটা কুপাইছি ইচ্ছা মতো, কুপাইতে কুপাইতে ভেতরে সবকিছু ক্ষয় কইরা দিছি, আর এই শরীরে কিছু বেচা যাইতো না। তৌসির এটা শুনে কটাক্ষ করে বলল, বালের রাগ সামলাইতেও পারো না, জানে মারলেও তো হয়, এমনি সব নষ্ট করে দিয়াইছো। মিনাজ মামা বিয়া বিয়ারের বোতল ঠোঁটে লাগাতে লাগাতে বললেন, আরে আমি ওর জায়গায় হইলে তো শরীরের অংশ খুলে খুঁজে পেতি না কেউ, ভালো করছে মারছে। আরে টুট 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 বাচ্চা নিজের সৎ বোন রেপ করছে, পনেরোটা পোলানিয়া মাইয়াটা মারা গেছে, কত বছর কত বড় জানোয়ার। তৌসির এটা শুনে, ওই পনেরোটা এখনো বাচ্চা আছে? হ আছে।
ধরতে পারে না পুলিশে? এই আসল কালপিটটা রুদ্র ধরাই আনছিল। তৌসির রুদ্রের দিকে তাকিয়ে বলে, আগামীকাল ওই সবগুলারই ধরবি, তোর লগে ওসিও থাকবো। অগো ধইরা আইনা আমারে কল this, আমি মারমু বেশ কয়ডারে, কিডনিও পামু এতে। রুদ্র দেওয়ান বলে, আচ্ছা, কিন্তু দুইটা কিডনি আমার লাগবো। সাইডারে নিবি নে? আচ্ছা। নুহান শাহ বলে, আমার চোখ দুইটা, আমার চোখ দুই জোড়া লাগবো। নাজিম চাচা ওর দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বলে,
গতকালই তো দুইডা নিলি, আরও লাগবো। ছোট চাচা আরও দুইডা। তৌসির বলে, আচ্ছা নিবেনে, আগে তো টুটটুটের পোলারে ধইরা আন। কেরামত আলী মদের গ্লাস এ মদ ঢালতে ঢালতে নিয়ে বলে, তন্ময় চাচা, আপনার আগামীকাল সমাবেশ আছে, কয়টায় বের হইবেন? তৌসির হাসতে হাসতে বলে, সমাবেশে গিয়া কি করবা মেজো চাচা? আখেরি জনগণ যেমনে চিল্লায়, মাঝে মাঝে মনটাই চায় সবগুলারে বোমা মাইরা উড়াই দেই। তন্ময় চাচা সিগারেট টানতে টানতে বলে, হরে, এটা আমার মাইন্ডে আয়, কিন্তু কি করবো কত, না গেলেও তো ভোট পামু না। তৌসির হেসে বলে, যাও যাও, আরো রাজনীতিবিদে নামো, বড় দুর্নীতিবাজ হও। মিনাজ মামা তাচ্ছিল্যপূর্ণ স্বরে বললেন, এবার যত টেন্ডার টাকাইব সব অর্ধ অর্ধেক হইব, মাইরা দিমু আমি মেজো ভাই সাব। নাজিম চাচা বলে, আর্ধেক কেন, পুরাই খাইয়া নেও। কি আর করবা, মানুষের লাগি কইরা, মানুষ তো আর ভালো কইতো না, সেই কইব যে সরকার যে সেই জনগণের ভোগ মারে। তৌসির রুমে আসে রাত তিনটায়। নাজহা পানি মারার পর থেকে গিয়েছিল আর এখন এলো। ড্রাগস নিয়েছে, হালকার ওপর ঝাপসা একটু, তাই কিছু সময় বসে ওইটার নেশা কাটিয়ে ঘরে এলো। নেশা কাটার আগ অবধি রুমে প্রবেশ করেনি, কারণ এখানে নাজহা আছে। নিজেকে কন্ট্রোল হারিয়ে ফেললে অসহায় কিছু হয়ে যাবে। তবে কি হবে, নাজহার সামনে নিজের পুরুষার্থ নিয়ন্ত্রণে সম্মানটা পানসে হয়ে যাবে, সারা জীবনে দাগ হয়ে থাকবে। আর যে নাজহা, তৌসির একদিনে এই কদিনে এটা বুঝে গেছে, যদি কিছু হয় ওদের মাঝে অম ওই রকম, তবে নাজহা তৌসিরকে সারা জীবন খোঁটা দেবে। তৌসির দীর্ঘশ্বাস ফেলে ধীরে ধীরে সামনে এগিয়ে যায় নাজহার পাশে। এসব দাঁড়িয়ে নাজহাকে দেখতে শুরু করে। নাজহা ডান কাত হয়ে শুয়ে আছে, ওর মাথার কাছে একটা সাদা বিড়াল পেট উল্টে শুয়ে আছে। ওর ডান হাতের বাহুতে একটা ব্রিটিশ বিড়াল ল্যাংহেয়ার বিড়াল শুয়ে আছে, যার চোখ নাজহার মতোই সবুজ। আর ওর বাপাশে ক্যালিকো বিড়াল শুয়ে আছে, এটা আবার অন্যরকম। এ বিড়াল তিন বর্ণের পশমওয়ালা, সাদা রঙের ওপর কমলা বর্ণ বর্ণ। এই বিড়ালগুলো বিদেশি। নাজহার বাদামি কোকড়ানো চুলগুলোর ওপর এলোমেলো হয়ে ছিঁড়িয়ে ছড়িয়ে রয়েছে। এই চুলগুলো দেখলে মনে হয় শিউলি ভেজা ভোরের মতোই বাদামি কোকড়ানো কেশ।
তৌসির নাজার এই আবেশ ঘেরা মুগ্ধতার সৌন্দর্যে চোখ জুড়িয়ে আসে। মুগ্ধতার মোহজাল তৌসির অতল নয়নে চেয়ে রয় কিছু সময় নাজার পানে, আর মনে মনে শোধায়, সিদ্দিক তালুকদার একখান চিজ জন্ম দিছে একেবারে মনের মতো। তৌজিনা তৌসির নাজাকে দেখে ছেড়ে দেখা ছেড়ে টেবিলের দিকে তাকায়। টেবিলের দিকে যায় টর্চ লাইট নিতে, কারণ ও আর কেরামত আলী মিলে আলো শিকারে যাবে মাছ ধরতে বিলে। আজ বিকেলেই পশ্চিমে দোষী বিলে বড় বড় গজার মাছ দেখেছে। মাছগুলো একদম পোক্ত, কারণ এই বিলে দোষী বলে কেউ এটাতে যায় না। কেউ যাক আর না যাক, তৌসির যায় মাঝে মধ্যেই, কিন্তু রাত্রির বেলা ধরে আনে মাছ। ওর মা আর বিবিজান চিল্লায় যেও না, যেন না যায়, কিন্তু তৌসির এসবে তোয়াক্কা না করে কখনো করেছিল কি আর করবেও না। সে ভালো করেই জানে তার এসব গায়ে আসে না। লাইট নিয়ে সাথে ভ্যাসলিনের কৌটাটাও নিয়ে নেয় হাতে। তারপর নাজার পাশে এসে বসে। বাপাশ থেকে বিড়ালটাকে অতি সাবধানে সরাতে সরাতে মনে মনে বলে ওঠে, যেমন বিলা বিলাইরে নিয়া ঘুমাইতাছিস, ভবিষ্যতেও মনে আমারে বাইচ্চা কাইচ্চা নিয়া ঘুমাইলেও তো হইতো। এই বলে আপন মনে মেকি হেসে নাজার ওপর থেকে চুলগুলো হাতে বাড়িয়ে সরিয়ে নেয়। নাজার গলায় আলতো করে হাত রাখে। হাত রেখে বুঝতে পারে নাজা ঘুমে ঘুমে তলিয়ে আছে এবং নাজা ঘেমেও গেছে। এত গরমের মধ্যে চুল ছেড়ে কেউ ঘুমায়? তৌসির ধীরে ধীরে নাজার ডান পাশ থেকে এসে দুহাঁটু ঘিরে বসে। ওর ডান পাশ থেকে বিড়ালটাকে সরিয়ে নেয় ধীরে ধীরে। ওর দুই কাঁধে হাত রেখে ওকে ঘুমের মধ্যে তুলে বসায়। নাজার মাথায় এসে তৌসিরের বক্ষে তৌসির কেঁপে ওঠে অল্প, কারণ নাজার নাক মুখ ঘেঁষে যাচ্ছে বারংবার ওর গলায়। নাজার ঘুমন্ত উষ্ণ শ্বাস তৌসিরকে মোলায়েম করে দিচ্ছে ভেতর থেকে। ঘুমের ঘোরে নাজা ঠোঁট নাড়িয়ে বিড়বিড় করে বলে, আব্বা আমি যাব না ওই বাড়িতে। তৌসির নাজার কথার ওপর দিকে ওর দিকে মুখ নামিয়ে তাকায়। একটুর জন্য তাকাতেই চোখ আটকে যায় নাজার নিষ্পাপ মুখখানায়। তৌসির নিজের মনকে সামলে দুহাতে মুঠো বন্দি করে নেয় নাজাকে, তাকে বিমোহিত করে রাখা বাদামি কেশকুণ্ডলীগুলোকে। তারপর ধীরে ধীরে সেগুলো অন্তর থেকে বোনা যত্নের জালে খোপা করতে থাকে। অতল মনোযোগী হয়ে ওঠে। খোপা করা শেষে হলেই আপন মনে বলে, টুটটুটের মাইয়া এক চুল মাইরি পাটের মতো আমায় হেরান করেই ছাড়ল। এই বলে নাজার কাঁধে হাত রাখে, ওকে শোয়াতে যায় ফের। তখনও আবারও নজর আটকায় নাজার আস্তা চাঁদের আলোয় ঝলমল করা শ্যামময় চেহারায়। তৌসির মোহবিষ্টিত চেয়ে রয় নাজার ওই চাঁদ বা মোহময় চেহারায়। কি একটা ভেবে ধীরে ধীরে নাজার গা গালে নাক মুখ ঠেসে ধরে চোখ বুজে রয়। নিজের স্ত্রীকে প্রথম চুম্বন করে তৌসির ভেতরটা কেঁপে ওঠে এই অনুভূতিতে। বুক ধরফর করছে ওর।
বুক ধরফর করার পরেও তৌসির নিজের নাক মুখ ঘেঁষে রয় অনেক সময় নাজার নরম গলাখানায়। মন চায় না নাজাকে ছাড়তে, তবুও নাজাকে আপন করে বক্ষ টেনে নিয়ে কয়েক কোটি বছর ঘুমাতে পারত যদি, তবে হয়তো শান্ত লাগতো তৌসিরের এই অশান্ত মনে। নাজা মাইগ্রেনের ব্যথার ওষুধ খেয়ে ঘুমিয়েছে বিধায় এসবের খবর ও নেই, ঘুমের দেশে তলিয়ে আছে। আর এমন এমনিতেও ওকে ঘুমের মধ্যে কেউ উড়িয়ে নিয়ে গেল টের পায় না, এমনই বজ্জাতি ঘুম ঘুমায় সে। নাজাকে আলগোছে শুইয়ে দিয়ে ওর গলায় ভেসলিন লাগিয়ে দেয় তৌসির। তৌসিরের মনটা এখনো বড্ড অশান্ত হয়ে আছে, নাজাকে ছাড়তে ইচ্ছে করছে না। ভেতরটা কেমন কেমন করছে, কিলবিলিয়ে উঠছে। নিজের মনে এই বেহাই দশা বেহাল দশায় তৌসির বিরক্ত হয়। সদাই আপন মনে সরে সরের বাচ্চা, একটু কাছে আইলেই ভিত্তিরে কুত্তার মতো দৌড়ানি শুরু হইয়া যায়। এই বলে উঠতে উঠতে আবার বলে, এই আরেক টুটটুটের যন্ত্রণা। হাতে লাইট নিয়ে কক্ষ থেকে বের হয়ে আসে। তবে দরজার কাছে এসে আরেকবার পেছন ঘুরে ঘুমন্ত নাজাকে দেখে নেয়। অজান্তে মুচকি হেসে ওঠে, মায়াটা সুন্দর আছে। এই বলে বেরিয়ে আসে। বাড়ির বাইরে এসে হাতে টর্চটা জ্বালিয়ে কেরামত আলীকে নিয়ে বের হয় বিলের উদ্দেশ্যে। কেরামতের পা কেরামত আলী পা ফেলতে ফেলতে বলে, ভাইজান কোচ আনছেন? আনছি নয়ডা। তৌসির লুঙ্গির কোণ তুলে ধরতে ধরতে বলে, হ ভালোই করছিস, আগেরটায় ধার ছিল না। কেরামত আলী এবার জিজ্ঞেস করে, ভাইজান এত দেরি কেন হইল আপনার? তৌসির উত্তর দেয়, আর কইস না, তোর ভাবির লাগি দেরি হইয়া গেল। এটা শুনে কেরামত আলী আর কিছু বলে না, চুপচাপ কিছু সময় পার করে। তারপর আবারও প্রশ্ন করে, আচ্ছা ভাইজান একটা কথা কই? ক, কি কব? তবু তো কথাই কস খালি। কেরামত আলী অনুমতি পেয়ে জিজ্ঞেস করে, আপনার সাধুকর্ম সম্পর্কে সব যাই নাও ভাবি, আপনারে কিছু কয় না? তৌসির কেরামতের প্রশ্নে অল্প হাসি, অতঃপর উত্তর দেয়, কিছু কয় না মানে আমারে জেলে দেবার ডর দেখায়, আর কি তা কমু তরে? কেরামত আলী এটা শুনে বুক টেনে শ্বাস ছেড়ে বলে, সাবধানে থাইকেন ভাই, খবিসের মাইয়া ঘরে আনছেন, তাও আবার বউ কইরা। কথা বলতে বলতে এতক্ষণে বিলের কাছে এসে গেছে ওরা। তৌসির কোষটা কেরামতের হাত থেকে নিয়ে নিতে নিতে বলে, জানিও খবিসের ঘরের খবিস, নোবেলপ্রাপ্ত গদ্দারিনী, কিন্তু কি করমু, বউ তো আমার, আর বউয়ের বেলা সব গদ্দারি মাফ। কেরামত এটা শুনে হাবলার মতো হেসে বলে, হ বউয়ের বেলায় সব মাফ, বউ মনের রানী। বউ মনের রানী হইলেও বউরে মনের রানী কইরা রাখলেও রাজত্ব বউয়ের হাতে দেওয়া উচিত না। কেন? বউরে রাজত্ব দিলেই জীবন শেষ। ওরা রাজত্ব পাইয়া রাজার কলিজার ওপর উঠা আজান দেয়। এই বলে তৌসির লুঙ্গির নিচের অংশ অংশের কোণ তুলে কোমরে গোজে। কোচটা ধরে সামনে আগায়। কেরামত আলী আর কিছু না বলে চুপচাপ ওর পিছে পিছে যায়। তৌসির হঠাৎ থেমে যায়, কি একটা ভেবে আশেপাশে চোখ বড় বড় করে তাকায়। তারপর হাতে থাকা মাছ ধরার লোহার কোচটা শক্ত করে ধরে পিছনে তাকে এক মুহূর্ত দেরি না করে সোজা কেরামত আলীর বুকে ফ্যাত করে লোহার কোচটা কোচের আগাটা ঢুকিয়ে দেয়।